আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগতম জানাই ClassMate BD আরেকটি নতুন ভিডিওতে। আজকের আমাদের টপিক হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা ভাষার ব্যাকরণ বইয়ের বাংলা দ্বিতীয় পত্র পরিচ্ছেদ এক এর ভাষা ও বাংলা ভাষা, যেটা নবম দশম শ্রেণীর জন্য। আমাদের চ্যানেলে এখন যারা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আশা করি, এবং এই ভিডিওটি দেখে অবশ্যই লাইক করে তোমাদের বন্ধুদের মাঝে তাড়াতাড়ি শেয়ার করে দাও, যাতে তারাও এই ক্লাসটি করে উপকৃত হতে পারে। চলো দেরি না করে শুরু করা যায়। আমাদের সকল দেশেরই সকল মানুষেরই ভাষা রয়েছে, আলাদা আলাদা ভাষা রয়েছে। যে চায়নাতে বাস করে তার ভাষা চীনা, যে রাশিয়াতে বাস করে তার ভাষা রুশ। সকল ভাষারই একটি কি আছে, উৎপত্তি স্থল আছে। সেই উৎপত্তি স্থলটা কি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। তো ভাষার উৎপত্তি হয় হচ্ছে মূলত বাকযন্ত্র থেকে। ফুসফুস তাড়িত বাতাস যখন বাকযন্ত্র দিয়ে বার হয় আমাদের ধ্বনির উৎপত্তি হয়, আর সেই ধ্বনির থেকে কি হয় ভাইয়া, ধ্বনির থেকে শব্দ তৈরি হয়। এক বা একাধিক ধ্বনি একত্রিত করে আমরা কি করি, শব্দ তৈরি করি। আর সেই শব্দ যখন এক বা একাধিক শব্দ একত্রিত হয় তখন তাকে আমরা কি বলি, বাক্য বলি, বা ইংরেজিতে সেন্টেন্স বলি। আর সেই বাক্য দ্বারা যদি মনের ভাব প্রকাশ করে এমন বাক্যের সমষ্টিকে বলা হয় হচ্ছে ভাষা। এমন বাক্যের সমষ্টিকে কি বলা হয় ভাইয়া, ভাষা বলা হয়। প্রথমত দেখি বাকযন্ত্র। বাকযন্ত্রটার মধ্যে কি আছে? বাকযন্ত্রটার মধ্যে আছে হচ্ছে গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিহ্বা, দাঁত, নাক। এগুলো হচ্ছে আমাদের বাকযন্ত্রের অংশ। এই বাকযন্ত্র থেকে কিসের উৎপত্তি হয়? ধ্বনির উৎপত্তি হয়। আর সেই ধ্বনি থেকে এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে কি হয়, শব্দ তৈরি হয়। এবং এক বা একাধিক শব্দ একত্রিত হয়ে তখন কি হচ্ছে, বাক্য তৈরি হচ্ছে। ভাষা, ভাষা দিক দিয়ে যদি আমরা চিন্তা করি, বর্তমান প্রধান প্রধান পৃথিবীতে যে ভাষাগুলো আছে তার প্রথমে অবস্থান আছে হচ্ছে চীনা ভাষা, এরপরে আছে হচ্ছে ইংরেজি, তারপরে হিন্দি, তারপরে আছে হিস্পানি, তারপরে আছে আরবি, এবং ছয় নম্বর পজিশনে আছে আমাদের মাতৃভাষা অর্থাৎ বাংলা ভাষা। এরপরে আছে হচ্ছে পর্তুগিজ, রুশ। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে হচ্ছে ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় ভাষা থেকে, ইন্দো ইউরোপীয় থেকে, তারপরে আসে হচ্ছে ইন্দো ইরানি, ইন্দো ইরানির পরে আসে হচ্ছে ভারতীয় আর্য, এবং ভারতীয় আর্যের পরে আসে হচ্ছে প্রাকৃত মাতৃভাষা বাংলা। ধারণা করা হয় প্রায় বাংলা প্রাকৃত থেকে বাংলা এসেছে প্রায় এক হাজার বছর পূর্বে। তাহলে আমরা এটাকে একটু সুন্দরভাবে রিমাইন্ড করি যে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কোথা থেকে? ইন্দো ইউরোপীয় ভাষা, যেটা থেকে ধীরে ধীরে পরিবর্তিত হইতে হইতে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে ইন্দো ইরানি, ইন্দো ইরানির পরে আসে হচ্ছে ভারতীয় আর্য, এবং ভারতীয় আর্যের পরে আসে হচ্ছে প্রাকৃত ভাষা, এরপরে আসে হচ্ছে বাংলা ভাষা। এখন আমাদের মেন কথা হচ্ছে কি যে ইউ ইন্দো ইউরোপীয় ভাষা সেই সময়ে যেমন ছিল এখনকার বাংলা ভাষা কিন্তু তেমন নয়। সেইখান থেকে এসেছে কিন্তু তেমন নয়। এটা বিভিন্ন সময় সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং ভৌগোলিক অবস্থানের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই ভাষাগুলো পরিবর্তিত হয়ে, চিহ্নগুলো কিংবা ভাষাগুলো ধীরে ধীরে পরিবর্তিত হয়ে আমাদের বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। বাংলা ভাষার নিজস্ব লিপি আছে, লেখার জন্য নিজস্ব লিপি আছে। সেই লিপি হচ্ছে মোট পঞ্চাশটি। আমরা যখন কথা বলি তখন কথা বললে কিন্তু লেখার কোনো দরকার পড়ে না, সেটা উচ্চারিত হয় কোথা থেকে? ধ্বনি থেকে। আমরা যখন কথা বলি কিংবা ভাষা উচ্চারিত করি তখন সেটা কোথা থেকে আসে? ধ্বনি থেকে। এখন এই ধ্বনিকে যখন আমরা লিখিত আকারে প্রকাশ করি তখন আমাদের লিপি দরকার হয়। এবার এই লিপি রয়েছে, বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে, সেই লিপি হচ্ছে পঞ্চাশটি। এই লিপিকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে স্বরলিপি বা স্বরবর্ণ, সেটা হচ্ছে এগারোটি, আর হচ্ছে ব্যঞ্জন লিপি বা ব্যঞ্জন বর্ণ, সেটা হচ্ছে উনচল্লিশটি। এটা একটা গুরুত্বপূর্ণ নোট, তোমরা ভালো করে মনে রাখবা কি যে প্রায় আড়াই হাজার বছর পূর্বে কি ছিল, ব্রাহ্মী লিপি জন্ম হয়। সেটা পূর্ব ভারতীয় শাখা দশম শতকে কুটির লিপির জন্ম হয় এবং সেই কুটির লিপি বিবর্তিত হয়ে কি হয়, বাংলা লিপির জন্ম হয়। তো আমরা দেখি বাংলা লিপি ব্যবহৃত হয় কোথায় কোথায়। বাংলা লিপি ব্যবহৃত হয় ব্যবহৃত হয় হচ্ছে অহমিয়া, মণিপুরি, এই জায়গাগুলোতে বাংলা লিপির ব্যবহার হয়। কোনো নোট তোমরা লিখে রাখতে পারো, সেটা হচ্ছে বাংলা ভাষার মোট ব্যবহারকারী মোট ব্যবহারকারী তিরিশ কোটি। এর মধ্যে ধরা হয় হচ্ছে ষোলো কোটিকে ধরা হয় হচ্ছে বাংলাদেশে বাংলা ভাষা ব্যবহারকারী, দশ কোটি ধরা হয় হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে ভারতের অঞ্চলে, আর হচ্ছে বাকি যেগুলো আছে সেগুলোকে ধরা হয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে অবস্থায় আছে। এরপরে বাংলাদেশে হচ্ছে বাংলা ভাষা বলা, বাংলাদেশে বাংলা ভাষার ব্যবহার বাধ্যতামূলক। এছাড়া দাপ্তরিকভাবে ভাষার ব্যবহার হয়ে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে, দাপ্তরিক ভাষা হিসেবে ব্যবহার করা হয় ভারতের পশ্চিমবঙ্গে এবং এরপরে হচ্ছে ভারতের ত্রিপুরাতে ত্রিপুরাতে ব্যবহার করা হয় দাপ্তরিক ভাষা হিসেবে। তো আজকের এইটাকে তুমি দু একবার যদি ভালো করে নোট করে নিয়ে দেখো, দেন আশা করা যায় কি যে তোমার এই টপিকের উপরে কোনো প্রকার সমস্যা থাকবে না ইনশাল্লাহ। পরিচ্ছেদ এক শেষ এবং আমরা পরবর্তী পরিচ্ছেদ এর ক্লাস ফ্রি তোমাদের এই প্লেলিস্টে আপলোড করে দিব। আমরা বাংলা ব্যাকরণ নামের একটি প্লেলিস্ট আমাদের ইউটিউব চ্যানেলে খোলা আছে, সেই প্লেলিস্টে আমরা একের পর এক প্রতিটা পরিচ্ছেদের ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতন এতটুকুই, আল্লাহ হাফেজ।